তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো 24 ঘন্টার মধ্যে আপনি রিল সেটআপ পেতে পারেন। যদিও স্টার না পেয়ে থাকেন তাহলেও এই ভিডিওটি দেখেন। এই ভিডিওতে অনেকগুলা ইনফরমেশন দিব এবং এই ভিডিওতে যারা যারা যেই কমেন্ট করবেন পরবর্তী সেই কমেন্ট অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে আমরা দেখব ইন্টারেস্ট অপশনটিতে চাপলে কি হবে এবং না চাপলে কি হবে এবং কিভাবে সঠিক নিয়মে আপনি 24 ঘন্টার মধ্যে রিলটা পেতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আমি চলে যাই আমার স্ক্রিনে, আমি দেখাইতেছি আপনাদেরকে। আমার এই যে একটা আইডি দেখতে পাচ্ছেন, আমি আর ইনস্টাগ্রামে যদি যাই তা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এলিজিবল কান্ট্রি, তারপর কন্টেন্ট মধ্যে কোনো কিছু নাই, সব ঠিক আছে। 5000 ফলোয়ার কমপ্লিট। এখন আমার একটা রিল ভিডিও ভাইরাল হলে মিনিট কমপ্লিট হয়ে যাবে, বাট আমি কিন্তু ইনস্ট্যান্ট অ্যাডও পেয়ে যাবো। তার আগে আমি রিল সেটআপটা বেশি ফোকাস করি, কারণ রিলের মধ্যে আপনি অল্প সময় দিয়ে কিন্তু ভালো একটা পরিমাণ আর্ন করা সম্ভব। বর্তমানে আপনারা হয়তো জানেন ফেসবুক থেকে প্রচুর ইনকাম হচ্ছে শুধু রিল ভিডিও থেকে, ঠিক আছে? আর এরপরে আছে বোনাস অপশন, ঠিক আছে? বোনাস অপশনে কিন্তু কম না, আপনি যখন মান্থলি একটা ভালো আয় করবেন তখন আপনাকে দেওয়া হবে বোনাস অপশন। আচ্ছা, রিল নিয়ে আলোচনা করি। আমার আরেকটা আইডি দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, এইখানে আমি আমার ড্যাশবোর্ডে গেলাম, এখান থেকে দেখেন আমি এখানে ভিডিও আপলোড করেছি, মাত্র হয়তো 3-4টা ভিডিও আপলোড করছি। স্টার সেটআপ আসেনি কারণ আমার আইডির বয়স এখনো 30 দিন হয়নি, ঠিক আছে? আর ads on relay দেখতে পাচ্ছেন I am interested, এখানে কিন্তু আমি প্রেস করতে পারতাম, এখনো করি নাই। এখানে কি কিছু কি লিখতে হবে নাকি না লিখে দিলেও চলবে সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো, ঠিক আছে? আমি এটা কি কি করব, রিল সেটআপ পাওয়ার জন্য আপনাকে যে কয়েকটা শর্ত মানতে হবে, এটা হলো আপনার আইডিতে যেন কোনো সমস্যা না থাকে। যে প্রথমে আপনি চেক করে নেবেন আপনার আইডি ঠিক আছে কিনা, এই জন্য 3 ডটে আসবেন এবং এই যে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এতে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন প্রোফাইল is recommendable, এটা ঠিক আছে কিনা এতে চাপ দিলাম। দেখেন এখানে কোনো কিছু কপিরাইট নাই আমার, ঠিক আছে? তারপরে দেখেন রিজেক্টেড মনিটাইজ, অনেকে এটা নিয়ে অনেক টেনশন থাকেন, এটা থাকলে কোনো সমস্যা নাই। আপনি ইনস্ট্যান্ট অ্যাডের ক্ষেত্রে হোক অথবা ads on রিলের ক্ষেত্রে অথবা স্টার, তিনটাতে যে কোনো একটা যদি পেয়ে যান, যখন সেট আপ দিবেন এই রিজেক্টেড অটোমেটিক চলে যাবে, ঠিক আছে? ভিতরে গেলাম, এখানে যে ইস্যুটা দেখতে পাচ্ছেন এটা কোনো সমস্যা নাই।
हाँ मुदीर, वीडियो बनाओ ना उसके साथ। वीडियो बनाओ ना उसके साथ।
এটা মানে এটা যখন আপনি কোনো সেট আপ পাবেন স্টার হোক, তো স্টার হলেই পেলে আপনি কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে?
हाँ, मैं फोन करेगा, फोन करेगा।
আর আমার ওই আইডিতে দেখাইছি,
तुम भी बनाओ, यूट्यूब चैनल बनाओ ना, इसका फायदा होता है।
আমি ওই যে ভিডিওটা বানাইছি, যে ওই আরেকটা আইডিতে দেখাই আপনাদেরকে, যে ওইটাতে কিন্তু আমার এলিজেবল রিল কিছু পাই নাই, তারপরও কিন্তু এলিজেবল মনিটাইজ আমি আপনাদের দেখাচ্ছি প্রমাণ সহকারে, ঠিক আছে? আইডিতে গেলাম, তারপরে সি ড্যাশবোর্ড, এখানে মনিটাইজে গেলাম, তারপরে দেখেন আমি কিন্তু এখানে রিল সেটআপ পাই নাই, বোনাসও পাই নাই, ইনস্ট্যান্টও পাই নাই, শুধু স্টার সেটআপ পাইছি। এবং স্টার সেটআপটা করার পরে আমার প্রোফাইল স্ট্যাটাস আপনাদেরকে দেখাই, থ্রি ডটে গেলাম, প্রোফাইল স্ট্যাটাস, এই যে দেখেন প্রোফাইল is recommendable, এখানে কোনো সমস্যা নাই। এলিজিবল টু মনিটাইজ, অর্থাৎ আমি যখন স্টার সেট আপ করছি, স্টার সেট আপের আগে এখানে রিজেক্টেড মনিটাইজ ছিল, ঠিক আছে। যখন স্টার সেট আপ করছি তখন কিন্তু এটা ঠিক হয়ে গেছে, তার মানে এটা নিয়ে আপনাদের কোনো প্যারানার দরকার নাই। এবার আসি কিভাবে এটাকে যারা যারা অলরেডি প্রেস করে দিয়েছেন তারা কি করবেন। মনিটাইজ অপশন আসবেন, আসার পরে এর আগে একটু কাজ করতে হবে আপনাকে। যদি আপনার প্রোফাইল পিকটা অরিজিনাল না হয়ে থাকে তাহলে এটাকে ডিলিট করে দিন। অনেকে কী করছেন, গুগল থেকে একটা ছবি ডাউনলোড করে ওইটাকে এখানে দিয়ে দিচ্ছেন। দেওয়ার কারণে কী হয়েছে, একজন ভাই আমাকে বলছেন, ভাই আমি তো আবেদন করছি, সেটা আসার পর আমাকে রিজেক্টেড করে দিছে। ভাই আপনার আমাকে যে কমেন্টটা করছে, কমেন্টের মধ্যে আমি দেখলাম ওনার একটা যে পেজের প্রোফাইলটা এটা ডাউনলোড করে অন্যজনের। ভাই আপনার ভাগ্য ভালো, আপনাকে যে আইডি রেজিস্ট্রেশন করে দিচ্ছে না, শুধু মনিটাইজ ফিরিয়ে দিছে, মানে পাঠিয়ে দিছে, আবার আবেদন করার অপশন দিছে আপনাকে, এটা ভাগ্য ভালো আপনার। আপনাকে একদম বাদ দেওয়া দরকার ছিল ফেসবুক থেকে, কারণ আপনি যে অপরাধটা করছেন, আইডির মধ্যে অন্য একটা গোলা ছবি, মানে অন্যজনের একটা পিকচার লাগিয়ে তো রাখছেন, এটা কোনো মানুষের না, মানে এটা হলো গাছ বেরিয়ে বা এরকম একটা ভূতের ছবির মতো লাগিয়ে তো রাখছেন। আচ্ছা, এটা বিষয় না, বিষয় হলো আপনার অরিজিনাল ছবি দরকার, ঠিক আছে। যখন আপনি এটাতে রিভিউ পাঠাবেন তখন যেন ফেসবুক দেখে বলতে পারে যে না, এই আইডিটা অরিজিনাল, ঠিক আছে, কোনো রোবটে বা অন্য কেউ চালা যাচ্ছে না। তারা কিন্তু খুব সতর্ক এখন, আগের তুলনায় এখন ফেসবুক খুবই কঠিন। আর যারা ভাবতেছেন যে কপি পেস্ট করবো, অর্থাৎ মুভি কেটে তারপরে বিভিন্ন জিনিস কেটে এনে 4-5টা শর্ট ভিডিও মিলে রিলিজ ছেড়ে দিব, একদম নিষেধ। এইগুলা করলে মনিটাইজ তো পাবেন না, আইডি আরও সমস্যা হবে, ঠিক আছে। অরিজিনাল জেনুইন কাজ করেন অথবা ডুয়েট ভিডিও বানান। আমি এর আগে একটা আপলোড করছি ডুয়েট ভিডিও কীভাবে বানাবেন, ঠিক আছে, ওই বিষয়ে আলোচনা। ডুয়েট ভিডিও বানান অথবা নিজে ভিডিও বানান, যদি না পারেন ডুয়েট ভিডিও বানান, নিজে ভিডিও ভাইরাল না করতে পারলে ডুয়েট বানান, ভাইরাল হয়ে যাবে। আর অন্যজনের অন্যের ভিডিও নিয়ে কাজ করে একদম আশা ছেড়ে দেন, এই আশা দিয়ে মনিটাইজ পাবেন না, যদিও পান 1 মাস 1.5 মাসের গ্যারান্টি, বেশি পাবেন না, ঠিক আছে। এবার আপনাদের দেখাই, বলছিলাম প্রোফাইল চেঞ্জ করবেন, অরিজিনাল একটা প্রোফাইল দিবেন আপনার ক্যামেরা তুলে, যেটা আগে কখনো ফেসবুক আপলোড করেন নাই। তারপর কাভার চেঞ্জ করবেন, তারপর আপনার যে ক্যাটাগরি, আপনি কোন ধরনের ভিডিও বানান ক্যাটাগরি চেঞ্জ ঠিক করবেন। তারপরে আপনার এই যে বায়ুতে আপনার পছন্দ সুন্দর একটা লেখা দিবেন, যেটা মানুষকে আঘাত করে বা এরকম কষ্টদায়ক এরকম কিছু না হয়, মানে খুব গুরুত্বপূর্ণ। আপনার এই যে প্রোফাইলটাকে আপনি বাস করবেন সঠিকভাবে, সঠিকভাবে যখন প্রোফাইলটাকে গুছাবেন, তারপরে যখন ইন্টারেস্ট অপশনে চাপ দিবেন, আপনি কিন্তু 24 ঘন্টার মধ্যে রিলস এটা পেয়ে যাবেন। এবার আমি দেখাই যারা যারা প্রেস করে ফেলেছিলেন তাদের কি করণীয় করা দরকার। রিলসে আসলাম, আসার পরে দেখেন ইনভাইট অনলি, আমি এখানে আমার কিন্তু এখনও ভিডিও পুরোপূর্ণ হয়নি। প্রোফাইলটা ঠিক করার পরে আরও কয়েকটা কাজ আছে। এখানে নিম্নে 20টার উপরে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, 20টার উপরে রিল আপলোড করুন। আপনারা যদি 2-3টা রিল আপলোড করেন, এর মধ্যে একটা ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অটোমেটিক পেয়ে যাবেন। আর না পেয়ে থাকলে বলতেছি কী করবেন, যদি না পেয়ে থাকেন, আপনার আইডিতে এখনও রিলস সেটা আসে নাই বা পান নাই, তখন আপনি 20 থেকে 25টা রিল ভিডিও আপলোড করবেন আপনার অরিজিনাল অথবা ডুয়েট ভিডিও বানিয়ে, মানে ওইটার কোনো সাউন্ড থাকবে না, শুধু আপনার ভয়েস থাকবে, ঠিক আছে। এটা করার পরে যখন আপনার 20-25টা ভিডিও হবে রিলে, তখন এতে প্রেস করবেন। আর নাইতে কিন্তু আপনার আইডিতে মনিটাইজ দিবে না, অর্থাৎ তারা চেক করে দেখবে কোনো ভিডিও নাই, অথবা অনেকের কি কোনো ভিডিও নেই, তখন আপনাকে কেন তারা সেট আপ দিবে, ঠিক আছে। যদি 20-25টা ভিডিও আপলোড করা হয়ে যায়, তখন আপনি I am interested চাপ দিবেন।
চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিছু লিখলেও লিখতে পারেন, তবে না লিখলে কোনো সমস্যা নেই, কারণ এটা হলো অপশনাল। এই যে আমার এখানে লেখাটা নাই, তবে প্রায় সময় এখানে লেখা থাকে অপশনাল, মানে আপনি যদি এখানে সাবমিট করে দেন তারা কিন্তু সাবমিট নিয়ে নিবে, কিন্তু আমি এখানে করতেছি না কেন, কারণ আমার এখানে 20-25টা ভিডিও হয় নাই। তো গেছে আজকের ভিডিও পর্যন্তই। তো যে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, অথবা আমি পরবর্তী কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আর এই বিষয়টা বুঝতে পারছেন, কয়েকটা রিল ভিডিও আপলোড করে আইডি সব ঠিক করে ইন্টারনেট দিবেন, আর যারা দিয়ে দিচ্ছেন তারা তাড়াতাড়ি দ্রুত ভিডিও আপলোড করেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।